মানবের দিকে তাকিয়ে থাকেন। মৌলভীবাজারের আস্তে আস্তে এই যে মৌলভীবাজারের আদবাসা গ্রামে মহাপ্রভুর একজন পার্ষদ ছিলেন, যার নাম ছিল সেন শিবানন্দ। উনি পূর্বলীলায় সখী ছিলেন। কোথাও দেখা যায় বিরাদতী, আবার কোথাও দেখা যায় চম্পকলতিকা সখী। মহাপ্রভু যখন নবদ্বীপে চলে আসতেন, এই সেন শিবানন্দের জন্ম কিন্তু এই মৌলভীবাজারের আদবাসা গ্রামে। এখন মহাপ্রভু আসার পরে উনি বসতি স্থাপন করলেন নদিয়া জেলার কাসরা গ্রামে। এখন মহাপ্রভু যখন পুরীধামে চলে গেলেন, তখন প্রায় ভক্তরা আসতো সেন শিবানন্দর কাছে যে সেন শিবানন্দ আমাদের নিয়ে যাও, যে মহাপ্রভুকে দর্শন করাও। সেন শিবানন্দ নিয়ে যাইতেন। এই সেন শিবানন্দের একটা কুকুর ছিল। এই কুকুরের কথা সেন শিবানন্দ বুঝতেন, আর সেন শিবানন্দের কথা কুকুরটা বুঝত। এখন যেই দিন কিছু ভক্ত এসে জড়ো হয়েছে, সেন শিবানন্দকে বলছে নিয়ে যাও আমাদেরকে, আমরা মহাপ্রভু দর্শন করতে যাব। এখন সেন শিবানন্দের চরণের পাশে এসে কুকুরটা কি যেন বলতে চাচ্ছে। এখন সেন শিবানন্দ বললেন, কিরে তুই কিছু বলবি? কুকুরটা বলছে হ্যাঁ বলবো। বলে আপনারা তো গৌরাঙ্গ চরণ সেবাতে যাচ্ছেন, গৌর ভক্ত সঙ্গ আপনারা সবাই মিলে গৌর সেবার তরে যাচ্ছেন। আমার মনের মধ্যে বড় বাসনা, যদি আপনারা কৃপা করেন, আমাকে যদি একটি কৃপা করে নিয়ে যান, আমিও গৌরের ভক্ত সঙ্গ করব। সেন শিবানন্দ বললেন ঠিক আছে তুমি যাবে, কিন্তু যারা আরো ভক্ত আছেন এরা বলছে আপনার কুকুর যদি সঙ্গে যায় আমরা কেউ যাব না। সেন শিবানন্দ বললেন দেখো যেহেতু যেতে চাচ্ছি যাক না। এই বলে পুরীতে যাইতে হলে একটা নদী আছে, আরো যারা ভক্ত আছে এরা বলছে তুমি তোমার কুকুরকে নিয়ে পার হও নদী, আমরা কেউ কুকুরের সঙ্গে পার হব না। লক্ষ্য করুন মা, মহাপ্রভুর কৃপাটা, আমরা যে মানবকুলের জন্ম হয়েছে আমাদের ভোজনটা দেখুন আর কুকুরের ভোজনটা দেখুন। এখন মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন সেন শিবানন্দ সেই কুকুরকে নিয়ে নদী পার হবে। নৌকার মাঝি বলছে পুরো কড়িটা আমাদের দিতে হবে, আর ওই পারে যাওয়ার পরে আমাদের নৌকাটা ধুলাই করে দিতে হবে তোমাকে। সেন শিবানন্দ বললেন ঠিক আছে, আমি তা করে দেব। এবার সেন শিবানন্দ ওই পারে চলে গেলেন, কুকুরকে নিয়ে ওই পারে চলে গেলেন। আবার আরেক বাড়িতে ভক্তদের নিয়ে ওই পারে গেলেন। এখন নদীর ওই পারে যাইয়া সেন শিবানন্দের কুকুরটা অজরে কাঁদছে, বলছে হে দয়াময়, হে কৃপাময়, আমার জন্য আমার মালিককে কত কথাই না শুনতে হয়। আমি আর মহাপ্রভুর চরণের সঙ্গ করতে ওদের সঙ্গে যাব না, আমার দুই চোখটা যেদিকে যায় আমি ওই দিকে চলে যাব। এই বলে সবাই বলছে দেখেছো সেন শিবানন্দ, আপনার কুকুরটা কোথাও না কোথাও খাবারের সন্ধান পেয়েছে, তাই চলে গিয়েছে। কুকুরটা অজরে কাঁদছে আর ভগবান চরণে নিবেদন জানাচ্ছে, তোমরা একটু পরে আইসো, আর একটু পরে বসে থাকো, আমি বলবো, আর একটু পরে। যারা সূর্য পূজায় যাবে একটু পরে যাবে, আমি বলবো, একটু রেস্ট করো তোমরা। এবার ওই পারে যাইয়া কুকুরটা কাঁদছে আর বলছে আমার আমার জন্য আমার মালিককে কতই না কথা শুনতে হয়। এখন সবাই বলছে দেখো তোমার কুকুরটা খাবারের সন্ধান পেয়েছে, তাই অন্য কোথাও চলে গিয়েছে। এবার কুকুরটা কি করেছে দেখুন, দেখুন মহাপ্রভু যেই রাস্তা দিয়া সেন শিবানন্দের বাড়িতে হরির নাম সংকীর্তন করতে আসতেন, কুকুরের ঘ্রাণ শক্তি কিন্তু খুব শক্ত, তীক্ষ্ণ, কঠিন, ওরা বুঝতে পারে। মহাপ্রভুর চরণের গন্ধ শুকতে শুকতে চলে গেছে পুরীতে, যেখানে আমার মহাপ্রভু আছেন। যাইয়া মহাপ্রভু যে মন্দিরের ভিতরে, সোজা ওই সেন শিবানন্দের কুকুরটা প্রবেশ করেছে ওই মন্দিরের ভিতরে। সবাই বলছে ধরো ওকে। মহাপ্রভু নিষেধ করলেন, না, ওই কুকুরটাকে তোমরা মারিও না, কারণ সে আমার পরম ভক্ত। মহাপ্রভু কি করলেন? ভগবানের প্রসাদ এনে কুকুরকে সেবা দিলেন।
আর এই কুকুরটা আনন্দে আত্মহারা হয়ে স্বয়ং মহাপ্রভুর হস্তে দেওয়া ভগবানের প্রসাদ সেবা করছে। দেখুন কি ভাগ্য ভগবান, আমরাও তো মানুষ, সে পশুকুলে জন্ম। এবার ভগবান বললেন, কিরে তুই তো প্রসাদ সেবা করলি, এখন একবার বদন ভরে হরে কৃষ্ণ নাম জপ কর। তাই মহাপ্রভুর কৃপাতে জপ করেছে, হরিবল হরিবল বলে। এবার ওই সেন শিবানন্দের কুকুরটা মহাপ্রভুর চরণে নিবেদন করছে। দেখুন, এটা কথা বলার মানে হচ্ছে যে পশুকুলে জন্ম লভিও সে ভগবানের কৃপা পায়, আর আমরা অতিম উত্তম কুলে জন্মে লভিয়ে যেই জন্মের জন্য দেবতারাও আফসোস করেন, আমরা ভজন সাধনে মত্ত থাকতে পারি না। হরে কৃষ্ণ। দাদা একটু বাড়িয়ে দেন, এটা একটু কমাইয়েন না, মাইক মাইক বন্ধ করিলাম কিন্তু নাই নি, নাই নি, এটা দেখো এত দূর যাইতো না।
কনসোল বন্ধ করে দিন, কনসোল নিচে মাইকের মেশিনটা বন্ধ করে দিন।
এবার বললেন, সেন শিবানন্দের কুকুরটা ভগবান চরণে এবার নিবেদন করছে, প্রভু হে দয়াময়, হে আমার কৃপা কৃপাময়, আমাকে কেউ ভালোবাসে না, আমার পশুকুলে জন্ম বলে সবাই আমাকে অবহেলা করে। হে দয়াময় কৃপাময়, এই কৃপা কর মরে। হে দয়াময়, হে আমি যেন নাম নিয়ে, কৃষ্ণ নাম নিয়ে যেন যেতে পারি।
ওই আমি কৃষ্ণ নামে নিয়ে যেন আরে যেতে পারি।
প্রভু যেন কৃষ্ণ নাম নিয়ে আমি যেতে পারি।
অপ্রভু কৃষ্ণ নামে নিয়ে যেতে পারি।
হরে কৃষ্ণ। যেই দিন আমার জীবনের বেলা জীবনের বেলা ডুবে যাবে, প্রভু, সেদিন যেন নাম নিয়ে আমি যেতে পারি।
ওই আমার জীবন বেলা ডুবে যাবে, ওর নাম নিয়ে যেন মরতে পারি।
হে দয়াময়, যেদিন আমার জীবনের বেলা বেলা ডুবে যাবে, সেদিন নাম নিয়ে যেন আমি যেতে পারি।
ওই আমার জীবন বেলা যেদিন ডুবে যাবে, নাম নিয়ে যেন মরতে পারি।
যেদিন আমার জীবনের বেলা, আমার জীবনের বেলা ডুবে যাবে, সেই দিন যেন নাম নিয়ে যেতে পারি।
ওই আমার জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন আমি যেতে পারি।
যেদিন আমার আয়ু বেলা আয়ু বেলা ডুবে যাবে, সেদিন নামের সঙ্গে যেন আমি যেতে পারি।
আজ ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারি।
যেদিন আমার পারি। এ
আজ আজ দিন জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারি।
প্রভু জীবন বেলা ডুবে যাবে, সেদিন নাম নিয়ে যেন আমি যেতে পারি।
জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারি।
আমার জীবন ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারি।
আমার জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারে।
আমার জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে পারি।
জীবন বেলা ডুবে যাবে, নাম নিয়ে যেন যেতে,
আমি নাম নিয়ে যেন যেতে পারি।
আমি নিয়ে যেন যেতে পারি।
ভগবান কৃপা করলেন সেন শিবানন্দের কুকুরকে। আর আমরা মানব কুলে জন্ম।